এক রোদ ঝলমলে সকালে নদীর ধারে লম্বা লাইনে হাঁটছে একদল পিঁপড়া। তাদের প্রত্যেকের মুখে ছোট্ট করে খাবার। সবাই মিলে শান্তভাবে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। হঠাৎ এক দুষ্ট কাক গাছের ডালে এসে বসে দেখে, কত পিঁপড়া, আজ তো ভোজের দিন।
ও
সে ডানা মেলে নিচে নেমে আসে আর একের পর এক পিঁপড়াকে ঠোঁটে তুলে খেতে শুরু করে। তখন নদীর ধারে দাঁড়িয়ে আছে এক হাঁস আর তার ছোট্ট বাচ্চা। বাচ্চাটা ভয় পেয়ে বলে, মা দেখো মা, কাকটা সব পিঁপড়াকে খেয়ে নিচ্ছে। হাঁস মা পিঁপড়াদের দিকে তাকিয়ে থাকে। তখন বুদ্ধিমান হাঁসের ছানা বলে উঠে, মা আমরা যদি একটু পানি ঢেলে দিই পিঁপড়াগুলো দিক পাল্টে অন্যদিকে চলে যাবে, তাহলে কাক আর তাদেরকে ধরতে পারবে না। হাঁস মা তৎক্ষণাৎ নদী থেকে ঠোঁটে করে পানি তুলে মাটিতে ঢেলে দিল। ধীরে ধীরে পানিগুলা বয়ে গেল পিঁপড়া লাইনের দিকে, আর ওরা দিক ঘুরিয়ে চলে গেল নিরাপদ পথে। কাক হতভম্ব হয়ে চারদিকে তাকিয়ে থাকলো, কোথাও আর পিঁপড়া নেই। হাঁসের ছানা খুশি হয়ে বলল, দেখলে মা, শক্তিই নয় বুদ্ধিই বড়। হাঁস মা হেসে বলল, হ্যাঁ রে সোনা, আজ তুমি প্রমাণ করেছো বুদ্ধি আর সহানুভূতি সত্যিকারের শক্তি। আর বন্ধুরা, এরকম ভিডিও আরো দেখতে চাইলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।